ছাগল দিয়ে হাল চাষ চলবে না, চলবে না।
তারেক জিয়ার সিদ্ধান্তের বিরুদ্ধে প্রকাশ্যে বিদ্রোহ, মনোনয়ন বাতিলের নির্দেশ।
মহাজনের প্রার্থী মানি না, মানব না।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে পিরোজপুর এক আসনে ধানের শীষ প্রতীকের চূড়ান্ত মনোনয়ন ঘোষণাকে কেন্দ্র করে দলীয় অঙ্গনে চরমভাবে উত্তেজনা সৃষ্টি হয়েছে। বিশ দলীয় জোটের শীর্ষ নেতা ও জাতীয় পার্টির চেয়ারম্যান সাবেক মন্ত্রী মোস্তফা জামাল হায়দারকে এই আসনে ধানের শীষ প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়। বুধবার বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সংবাদ সম্মেলনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে তার প্রার্থিতা ঘোষণা করেন।
পিরোজপুর একে মোস্তফা জামাল হায়দার, চেয়ারম্যান, জাতীয় পার্টি।
এই ঘোষণার প্রতিবাদে বুধবার রাতে পিরোজপুর জেলা বিএনপির আহ্বায়ক নজরুল ইসলাম খান এর সমর্থক নাজিরপুর উপজেলার উপজেলা স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত সভাপতি বেলায়েত হোসেন মাঝির নেতৃত্বে বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। বিক্ষোভ চলাকালে নেতাকর্মীরা বিভিন্ন ব্যঙ্গাত্মক এবং প্রতিবাদী স্লোগান দেন। এ সময় স্লোগানে শোনা যায়, ছাগল দিয়ে হাল চাষ চলবে না, চলবে না, মানি না, মানব না।
মানব না। ছাগল দিয়ে হাল চাষ।
মিছিল শেষে সংক্ষিপ্ত বক্তব্যে বেলায়েত হোসেন মাঝি বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে এখানে মোস্তফা জামাল হায়দারকে প্রার্থী হিসেবে দেওয়া হয়েছে। এমন খবরে আমরা রাজপথে নেমেছি। আমরা দলের কেন্দ্রীয় কমিটি ও হাইকমান্ডকে নির্দেশ করব এই প্রার্থী পরিবর্তন করতে হবে। তিনি আরও বলেন, বিএনপিতে অনেক যোগ্য, ত্যাগী ও জনপ্রিয় নেতা আছে, তাদের মধ্যে থেকেই পিরোজপুর এক আসনে প্রার্থী দিতে হবে। নাজিরপুর, পিরোজপুর সদর ও ইন্দুরকানীর সাধারণ জনগণ এই সিদ্ধান্ত মানে না।
আমরা দলের কেন্দ্রীয় কমিটি হাইকমান্ডকে নির্দেশ করব এই পরি এই প্রার্থীকে পরিবর্তন করে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের দলের অনেক ভালো ভালো প্রার্থী রয়েছে, ভালো ভালো লোক রয়েছে। যতদিনে আমাদের দলীয় প্রার্থী না হবে ইনশাল্লাহ আমরা তা ততদিনে ঘরে যাব না।
আন্দোলনের কর্মসূচি প্রসঙ্গে তিনি বলেন, আজ আমরা ঢাকায় যাব। আগামীকাল কর্মসূচি শেষ করে পিরোজপুর জেলা বিএনপির যে কর্মসূচি ঘোষণা করবে আমরা তা পালন করব ইনশাআল্লাহ। যতদিন পর্যন্ত আমাদের দলের প্রার্থী ঘোষণা না করা হবে ততক্ষণ পর্যন্ত আমরা ফিরব না। এদিকে একজন উপজেলা পর্যায়ের নেতা হয়ে প্রকাশ্যে কেন্দ্রীয় হাইকমান্ডকে নির্দেশ দেওয়ার ঘটনায় স্থানীয় রাজনৈতিক অঙ্গনে ব্যাপকভাবে আলোচনা ও প্রশ্নের সৃষ্টি হয়েছে। দলীয় শৃঙ্খলা ভঙ্গ, নেতৃত্ব কাঠামো উপেক্ষার অভিযোগ তুলে বিষয়টিকে কেন্দ্র করে নানা রকমের সমালোচনা উঠে এসেছে। দলীয় সিদ্ধান্ত উপেক্ষা করে প্রকাশ্যে বিক্ষোভ ও বক্তব্যের ঘটনায় হাইকমান্ডের প্রতি অবজ্ঞা প্রদর্শনের অভিযোগ এনে সচেতন রাজনৈতিক মহল তীব্র নিন্দা জানিয়েছেন।
যাহারা মিছিল দিয়েছে তারা দলের সিদ্ধান্তকে অমান্য করেছে এবং তাদেরকে আমরা ধিক্কার জানাই। তারেক রহমানের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। জনাব তারেক রহমান যাকে মনোনয়ন দিয়েছে, আমরা তার হয়ে পিরোজপুর এক আসন বিএনপি এবং অঙ্গ সংগঠনের সমস্ত নেতাকর্মীরা আমরা ধানের শীষের পক্ষে লড়ব এবং ইনশাআল্লাহ পিরোজপুর এক আসন আমরা তারেক রহমানকে উপহার দেব।
নাজিরপুর উপজেলা বিএনপির সদস্য, পিরোজপুর জেলা বিএনপির আহ্বায়ক জননেতা নজরুল ইসলাম খানের কর্মীরা প্রায় একশোর মতো কর্মী, একশো থেকে দেড়শো কর্মী তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাইয়া নাজিরপুর উপজেলা একটা মিছিল করছে। এই মিছিলকে আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই নাজিরপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে।
পিরোজপুরের এক আসন জনাব মোস্তফা জামাল হায়দারকে দিয়েছেন। এই আসনটা খুবই বিএনপির জন্য হার্ড হয়ে দাঁড়াবে। তো আমরা বিএনপি যদি স্বয়ংক্রিয়ভাবে, আমাদের এখানে দুটো গ্রুপ বসবাস করেন, দুভাগে বিভক্ত, আমরা যদি এক হয়ে বিএনপির জন্য কাজ করতে পারি তাহলে ইনশাআল্লাহ বিএনপি এই আসন উপহার দেবে।
জনাব তারেক রহমান সাহেব যাকেই নমিনেশন দিয়েছেন, ধানের শীষের প্রার্থী যারাই দিয়েছেন, আমি তার হয়ে কাজ করব, ধানের শীষকে বিজয়ী করব ইনশাল্লাহ।